সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে। Guys, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সব? আশা করছি ভীষণ ভালো আছো। আমি খুব ভালো আছি, বিন্দাস আছি। আর এটা হলো বার্থডে ব্লগার, মানে বার্থডে পরের দিনের ভিডিও। তো এখন গুড মর্নিং জানাবো জানাবো না, কারণ এখন বাজে হলো সাড়ে বারোটা। আর এখন তো আমি আমার ভিডিওটা শুরু করছি। সাথে থেকে পাশে থেকে আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। দেখো ওয়েদারটা সকালবেলা ভীষণ বৃষ্টি হয়েছে। দেখো আমাদের, আমার মায়ের বাড়ির মানে আমাদের বাপের বাড়ির পাড়া। তো চলো, এই হলো আমাদের বাড়ির গাছ, দেখো কি সুন্দর। এখানে এটা হলো জবা ফুল গাছ, এরম বড় বড় ফুল হয়, মানে পিঙ্ক কালারে, খুব ভালো লাগে দেখতে, দুধে হালতা কালার যেটাকে বলে। আর ওপাশেও গাছ আছে। এই যে এখন আমি পুজো দিলাম, মা বাড়িতে সব কাজ বাজ। এ দেখো বৃষ্টি পড়েছে সকালবেলা, খুব বৃষ্টি পড়েছে, দেখো বৃষ্টির জল জমে গেছে। আর কি কি রান্না হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। রান্না হয়েছে হলো তেলাপিয়া মাছের ঝোল। এ দেখো তেলাপিয়া মাছের ঝোল রান্না হয়েছে। আর রান্না হয়েছে তোমার, ও কালকের কটা ভাত রয়েছে, কালকে এমনি ভাত ছিল তো মা আবার জল দিয়ে রেখেছে। এই যে হয়েছে ডাল, ডালটা দিয়ে পাপানকে সকালবেলা ভাত খাইয়েছি। আর মাছের ঝোলটাতে দুপুরবেলা খা খাওয়াবো। আর এখানে আছে বেগুন ভাজা, এদিকে সাদা ভাত। আর কালকের একটু বিরিয়ানি ছিল, কালকের যেহেতু বার্থডে ব্লকে দেখেছো বিরিয়ানি করেছি, তো সেই বিরিয়ানিটা সকালবেলা আমরা সবাই মিলে খেয়েছি। আর তোমাদের দাদাভাই মানে আমার বর কর্তা মশাই ভাত ভাতে খেয়ে গেছে, ডাল ভাত বেগুন ভাজা, আর বাবার ভাত পাঠিয়ে দিচ্ছি, মানে শ্বশুরের ভাত। এর ওয়েদারটা একটু দেখো, এই যে হলো মেন রোড আমাদের, এই যে মানে রাস্তার, এটা হলো গলি, এটা হলো আমাদের গলি, এটা পুরো দেখো কি করছে। আর জানো তো গাইস, এই ফুল গাছটা না কি ভীষণ ভালো ফুল ফোটে, এরকম বড় বড় মানে সাদা ফুল গাছ, কিন্তু ভীষণ মানে পাতাগুলো দেখো অন্যরকম, আর দেখ মানে বেশ ফুলগুলো অন্যরকম, তোমাদেরকে দেখাবো ঠিক আছে। ভীষণ গাছটা মানে ফুলগুলো ভীষণ ভালো লাগে আমার। ওই দেখো এখন একটা পড়ে আছে, মানে পাতলা না, ভীষণ মোটা মোটা ফুল হয়, আমার তো খুব ভালো লাগে। তো যাক তোমাদের দেখাবো, আমি পুজো দিয়ে উঠলাম। তো মায়ের বাড়ি থাকা মানে মজাই মজা, মানে কাজ বাজ করা লাগে না, টুকটাক করি। মা আছে তাও রান্না বান্না করে থুয়ে গেছে, মা করে থুয়ে যায়। আমি এখানে থাকলে সেরকম একটা তো আসি না, আর মা আমাকে করতেও দেয় না, যেটুকুনি পারে। জানো তো মা একটা বাড়িতে রান্না করে, দুটো বাড়িতে রান্না করে। যেহেতু আমার বাবা নেই, মাকে করতেই হয়, কিছু করার নেই। তো যাই হোক মা করে থুয়ে গেছে সব কাজ বাজ। আর আমি শুধু সকালবেলা যে কটা খেয়েছি, থালা বাসন বেরিয়েছে সে কটা মেজেছি, আর পুজো দিয়েছি স্নান করে। এই এই হলো আমার কাজ, আর কিছু করিনি। চলো তোমাদেরকে একটু দেখি, এ দেখো সেই বাইরে পাখিগুলো, তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে এখানে স্ট্যান্ড ফ্যান চলছে। তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আমি পুজো দিয়েছি, তাই তোমাদেরকে একটু দেখাবো।
এই দেখো প্রদীপটা লিভে গেছে, এই সবে পুজো দিয়ে উঠলাম। আর ফুলগুলো দেখো এত সুন্দর, তোমরা গাইজ তোমরাই বলবে দেখো ফুলগুলো কি দারুণ, মোটা মোটা, পাতলা পাতলা ফুল হয় না, কিন্তু এগুলো মোটা মোটা ভীষণ সুন্দর ফুল। তো যাই হোক, এ দেখো আমি পুজো দিয়েছি, কেমন লাগছে বলো অবশ্যই কমেন্টে জানিয়ে। যে মা রয়েছে, এই যে মা, এই দেখো কালকের বিরিয়ানি কিন্তু এখনো আছে, কিন্তু আমি আর খাবো না। এই দেখো বিরিয়ানিটা এখনো আছে। আর আমার একটা বান্ধবীর জন্য আমি এখানে তুলে রেখেছি, এখানে পায়েস রেখে দিয়েছি। আর এই যে কেক, এক এখান থেকে কেকও নিয়ে যাব, আর কিছুই নেই। ও পায়েস আছে, এই যে হাঁড়িতেও পায়েস আছে। তো বান্ধবীর জন্য তুলে রেখেছি, বিকালবেলা যাবো তাদের বাড়ি। তুই কি এখানে রাগ করেছিস? সেখানে বস। পাপা পাপা বেবি রাগ করেছে পাপা, বলো রাগ করে না, বলো একটু বলে দাও, করে না বলে দাও, বলো ওয়াও সেই, বলো বলো। জানো তো গাইস, মায়ের বাড়ি কাজ থাকে না তো বোর হয়ে যায়, আর ওই বাড়ি কাজ থাকে প্রচুর কষ্ট হয়ে যায়, মানে কাজ থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা। আর এখন আমি বসে আছি জানলার ধারে, দেখো বাইরের এটা ভিউটা, বাইরের ভিউটা দেখো। এপাশে আমার কাকার বাড়ি, ওপাশে আমার কাকার বাড়ি, মাঝখানে আমাদের বাড়ি। আমরা খুবই মানে কি বলবো একটা সাধারণ ফ্যামিলি। মানে এই বাড়িতে থাকে মা, দিদি আর দিদির মেয়ে, কিন্তু দিদি বাইরে থাকে, বাইরে কাজ করে আন্ধারিয়া। আর এখানে বর্তমানে থাকে মা আর দিদির মেয়ে, আর দিদি তো বাইরে থাকে বললাম। আর বাবা নেই সেটাও বললাম তোমাদেরকে। বাবা, আমার বাবা খুব ছোটোবেলায় মারা গেছে। ছোটোবেলায় বলতে আমার দিদি তখন ছোটো ছিল, দু আড়াই বছর, আর আমি ছিলাম ন মাস পেটে। আমার বাবা মরে যাওয়া মারা যাওয়ার সাতাশ দিন পর আমি হই। তো তোমরা হয়তো ভাবছো যে হেসে হেসে কথা কথাটা বলছি, কিন্তু হাসির পেছনে অনেকটা কষ্ট থাকে। তো যার জন্য আমার ইউটিউবে আসা, আমি তোমাদেরকে বলি যে আমার মায়ের পাশে একটু দাঁড়াবো, জানি না আমি পারবো কি না, কিন্তু অনেক বিশ্বাস অনেক আশা নিয়ে আমি, এ দেখো আবার বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে কিনা জানি না, যাই হোক আবার বৃষ্টি পড়ছে, বাপরে। হলো তিনটে, আর কিছুক্ষণ ধরে অফ ছিলাম, মানে কিছুই তোমাদের দেখাতে পারিনি। আর পাপানের খাওয়া হয়ে গেছে, খাইয়ে ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। দিদির মেয়ে খাওয়া হয়ে গেছে, দুষ্টুর খাওয়া হয়ে গেছে, শুধু খাইনি আমি, কারণ তোমাদের দাদাভাই আসেনি, আর আমার খিদেও নেই পেটে। তোমাদের দাদাভাই আসলেও আমি খাবো না, আমার পেটে খিদে নেই। পায়েস বের করেছি, কালকে যে পায়েসটা ছিল সেটাই খাবো এখন। আর পাপানকে খাইয়েছি, একটু মাছ ছিল সেই মাছটাই খেয়েছি। তো এখন হচ্ছে পরবো নেল পালিশ। তো চলো তোমাদেরকে দেখাই কী কালার পরবো আর কে পরিয়ে দিচ্ছে। এখন নেল পালিশ পরছি, তো নেল পালিশ তুলছি, আগের যে কালারটা ছিল সেই কালারটা তুলে দিচ্ছি।
নেল তুলছি।
এটা দিদির মেয়ে, আমি নেল পালিশ পরি না, ওই আমাকে পরিয়ে দেয়, আর নাই দুষ্টু। তো কে পরিয়ে দিচ্ছে দেখে নাও।
এই যে নেল পালিশ পরে দিচ্ছে আমার। তো আর কি কালার পরাবো ললিতা দেখা একটু।
পার্পল কালার
এই যে কালার ভালো করে দেখা, এই যে কালারটা পরবো। আর কি কি কালার আছে কালেকশন, তোর কি কি কালারের কালেকশনগুলো দেখা একটুখানি।
আর জেল দেবো। পার্পেল আছে, ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে, খয়েরি কালার আছে, গ্রিন কালার আছে, স্কিন কালার আছে, ব্লু কালার আছে, এটাও লাল কালার, অরেঞ্জ কালার, ভালো।
পার্পেল আছে, ব্ল্যাক আছে, ব্ল্যাক, এই যে এই যে নেল পালিশের কালেকশনগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অরেঞ্জ, এটা হচ্ছে বাসন্তী কালার, বাসন্তী, হলুদ নয়, এটা বাসন্তী হালকা।
এটা আমার লিপস্টিক জেল।
আর এই যে লাস্টে শেষে যে জেল, জেল যেটাকে বলে নেল পালিশ উপরে পরে।
আমি হেয়ার ব্যান্ডটা নিয়ে চুল আসছিল।
তো এই যে হলো নেল পালিশের কালেকশন। তো দেখিয়ে দিলাম তোমাদের নেল পালিশের কালেকশনগুলো। তো এই হলো নেল পালিশ পরাচ্ছে এখন। নেল পালিশ পরা হয়ে গেছে, এই দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখন হচ্ছে পায়েস খাবো, তোমাদেরকে তো বললাম যে কালকের পায়েস এখনো আছে অনেকটা।
খাওয়ার সময় ভিডিওটা করে দেখো তো তাহলে। এই খেতে বসে শান্তি খেতে বসে তাও খেতে দেবে না।
খাক, হ্যাঁ হ্যাঁ কেমন লাগলো কিন্তু কমেন্টে জানিও। যে ও যে খাচ্ছে পায়েসটা, ঠিক আছে, ও যে পায়েসটা খাচ্ছে সেই মানে ভিডিওটা করেছি, কেমন লাগছে গাইস জানিও কিন্তু। ঠিক এখন বাজে হলো সাড়ে চারটে, আর দেখো বৃষ্টি, দেখো রোদ কিন্তু, দেখেছো আকাশ দেখে বুঝতে পারছো কেমন রোদ, কিন্তু পড়ছে হলো বৃষ্টি। এখানে দেখলে বুঝতে পারবে। ওই যে সাইকেল চালিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছি, তোমাদেরকে বললাম যে ওই যে যাবো বান্ধবীর বাড়ি, বান্ধবীর জন্য বিরিয়ানি বিরিয়ানি কেক আর পায়েস রেখে দিয়েছিলাম, তো সেখানে যাচ্ছি। দেখো তো বেশি দূর না এইখানটা, মানে বেশি দূর না একটুখানি। তো চলো তাহলে ওখানে গিয়ে দেখা হচ্ছে। এখন বাজে হলো সাড়ে সাতটা, আর চল দেখো মানে কেমন ঝাপসা ঝাপসা ক্যামেরাটা। আর আমি এখন ক্যামেরাটা অন করার কারণ হলো একটাই, চলো ওইটা দেখাচ্ছি। এই যে এই খাবারটা দেখতে পাচ্ছ, দাঁড়াও হাতে নিয়ে দেখায়। এই খাবারটা দেখে মানে আনতে বললাম মাথা ব্যথা করছে বলে, এগুলো খেলে নাকি মাথা না কমে যায় কমে যায়। তো যাই হোক, এই খাবারটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে মনে পড়ে গেল, মানে স্কুল লাইফের কথা। খুব খেতাম সব বান্ধবীরা মিলে এক জায়গায় টাকা দিয়ে এই যে খেতাম।
তুই সোজা দেখি, সোজা। ও হলুদ বুট দাও।
আর ঠোঁট পুরো হলুদ হয়ে যেত, জিভ পুরো হলুদ হলুদ হয়ে যেত, আর খেতেও বেশ ভালোই লাগতো তখন। তখন এক টাকা দাম ছিল, তখন এক টাকার এতগুলো দিত, এখন দশ টাকার এই যে এই কটা। পাপান দেখো তুলে খাচ্ছে। পাপান তুমি খাবা? তো একটাই কথা মনে পড়ে গেলো তাই যে ছোটোবেলার এরকম খেতাম। খাও খাও, কেমন?
কেমন খেতে পারছে না। কার কার এরকম মানে কারা কার এরকম খেতে আর কার কার এরকম মনে পড়ে যায় এরকম হলুদ বুট দেখলে, তারা অবশ্যই কমেন্টে জানিও। আমার তো এই হলুদ বুটের সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে।
এখন মাসির সঙ্গে একটা প্র্যাঙ্ক ভিডিও করব, তা সেজন্য এখন তৈরি হয়ে গেছি। আমি মাসির ঘরে গিয়ে বলবো যে হচ্ছে তোমার গায়ের মধ্যে দেখো সাপ আছে, হচ্ছে ওরকমভাবে ভয় দেখাবো। তাই সুতোটা দিয়ে এখন ভয় দেখাবো। তো চলো দেখি মাসি ভয় পায় এত নাকি পায় না। তো মাসি এখন ফোন দেখছে মন দিয়ে, তো এই সুযোগটাই আমি নেবো এখন। জানি না আদৌ পারবো নাকি পারবো না। তো এই যে আমার গলার মধ্যে দড়িটা রয়েছে, এটা দিয়েই বলবো মাসিকে যে দেখো মাসি সাপ রয়েছে। দেখি মাসি কি রিয়াকশান দেয়। চলো আমিও দেখি, তোমরাও দেখো। দড়িটা আমি নিয়ে নিচ্ছি এখন, এটা দিয়েই মাসিকে ভয় দেখাবো। তো চলো দেখি মাসি আদৌ ভয় পায় নাকি পায় না। তো এটা দিয়েই বলবো মাসি দেখো সাপ। তো দেখা যাক কি হয় না হয়। এই যে মাসি ওখানে বসে আছে, মন দিয়ে ফোন দেখছে। তো চলো এটাই সুযোগ নেবো। এখন এই যে দেখছে মাসি সাপ!
কি রে? কি জিনিস ফাও কি আড্ডা, সত্যি সত্যি ভয় পেয়ে গেছি আমি। এরকম ভিডিও করে আমার বুকের মধ্যে এখনো ধুকপুক ধুকপুক করছে। একটা কাজ করছি, মানে ভিডিও এডিট করছি, হ্যাঁ তো এটা আমার বুকের মধ্যে এখনো ধুকপুক করছে, পাপাই বসে গেছে, পাপাই বসে গেছে।
এই যে এই
বাবা আমি বিরাট ভয় পাইছি, আমার বুকের মধ্যে এখনো ধুকপুক করছে।
কেমন লাগলো প্র্যাঙ্কটা? মা ভাই আমরা মারছে দেখো।
ও বাবা আমি ভয় পাইছি বাবা, আমি ভয় পাইছি বাবা।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা।
বন্ধু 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 প্রাঙ্ক ভিডিও করার পর রিয়াকশনটা দেখো পাপানের, ওর হাত বেঁধে রাখবে যেই হাত দিয়ে ওর মাকে ভয় পাইয়েছে। দেখো আবার কি করেছে আমার সাথে বলে দাও বাবা। গাইস আমি সত্যি ভয় পেয়ে গেছিলাম, আমি মানে মানে বুঝতে পারিনি যে সত্যি সাপ না। আমি বলছি হতেও পারে যেরকম আমাদের বাড়ি এই সত্যি সত্যি আমাদের বাড়িতে না সাপ আছে বলতে না, রাত্রেবেলা লতা পাতা ঝুলস পাতা। তো যাই হোক বললো তো আমাদের বাড়ি সত্যি সত্যি সাপ আছে। তা আমি বলছি মানে অনেক সময় মাঝে মধ্যে দেখা যায়, বলে দে কি সাপ, দাঁড়ার সাপ।
দাঁড়াস দাঁড়াস দাঁড়াস, ওই দেখ নিয়ে যাচ্ছে আমার সমানে।
এবার সিংহাসনের তলাও থাকে, হ্যাঁ আমাদের ঠাকুরের সিংহাসন তার তলাও থাকে মাঝে মধ্যে। এবার মাঝে মধ্যে দেখা হয়, এবার আমি সত্যি সত্যি হয়তো থাকতে পারে, আমি সেই আন্দাজে আমি ভয় পেয়ে।